কোন্নগরের শকুন্তলা রক্ষাকালী মায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কোন্নগরের শকুন্তলা কালী পুজো বহু বছরের প্রাচীন। আজ থেকে প্রায় 130 বছরেরও বেশি সময় আগে কালীতলা এলাকায় এই পুজো শুরু হয়েছিল। হুগলি জেলার প্রাচীন পুজোগুলির মধ্যে অন্যতম ঐতিহ্যশালী পুজো হল কোন্নগরের শকুন্তলা রক্ষাকালী মায়ের পুজো। প্রতি বছর বৈশাখ মাসের কৃষ্ণা তৃতীয়া বা তার ঠিক পরে যে শনিবার আসে সেই দিনই মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। শুধুমাত্র কোন্নগর বা হুগলি জেলায় নয়, এই পুজোর ব্যাপী সারা পশ্চিমবঙ্গ তো বটেই, দেশের নানান প্রান্ত থেকেও ভক্তের ঢল নামে এই পুজোতে। পুজোর দিন হাজার হাজার মানুষের ভিড় কলকাতার অনেক বড় বড় পুজোকেও টেক্কা দেয়। এই পুজোকে কেন্দ্র করে মন্দিরের দুই পাশে বড় মেলা বসে। আগে এই মেলা এক মাস ধরে হলেও বর্তমানে নানান কারণে তা 4-5 দিন ধরে হয়। 1836 সালে যখন ইংরেজ সরকার রেল লাইন বসানোর কাজ শুরু করে, তখন পর্যন্ত গোটা কোন্নগর অঞ্চল ছিল ঘন জঙ্গলে ঢাকা। কোথাও কোথাও সেই ঘন জঙ্গলের মধ্য দিয়ে সরু পায়ে চলা পথ ছিল। সেই সব গভীর জঙ্গলে এলাকা ভাগ করে ডাকাত আর ঠগিদের ডেরা ছিল। জঙ্গলের পথ ধরে পথিক দেখলেই হলো, তার ওপর আক্রমণ হানত সেই সব ঠগি আর ডাকাতরা। এরাই নাকি শকুন্তলা কালী পুজোর প্রথম উদ্যোক্তা। এক মাসের কৃষ্ণা তৃতীয়া বা তার ঠিক পরের শনিবারের রাতে ডাকাতরা মা কালীকে পুজো দিয়ে সারা বছরের ডাকাতির সূচনা করতেন। সেই সময় মস্ত এক অশ্বত্থ গাছের নিচে মায়ের থান ছিল। সেখানে ছিল রক্তমাখা এক হাঁড়ি কাঠ। নরমাংস ও ছাগলের মাংসের লোভেই গাছের ওপর বসা থাকত শকুনের দল। এই জন্যই এই থানের নাম হয় শকুন্তলা কালী মায়ের থান। সেই থেকেই মায়ের নামও শকুন্তলা রক্ষাকালী। অমাবস্যার রাতে মায়ের পুজোর কাছে ছাগল, মহিষ বলি, কখনো কখনো নরবলি দিয়ে তারপর গায়ে রেড়ির তেল মেখে ডাকাতরা হাতে লাঠি, সরকি কিংবা কাঠারি নিয়ে বেরিয়ে পড়ত ডাকাতি করতে। সেই সময় থেকেই শকুন্তলা কালীর সম্বন্ধে একটি কথা প্রচলিত রয়েছে, মা সূর্যের মুখ দেখেন না। তাই নিয়ম মতো মূর্তি বানানো হয় সূর্যাস্তের পর। দ্বিপ্রহর শেষ হলে পুজো শুরু, আর পরের দিন সূর্যোদয়ের আগেই মায়ের বিসর্জন দেওয়া হয়। এখানকার মানুষের বিশ্বাস, মায়ের কাছে কোনো কিছু প্রার্থনা করলে মা কাউকে বিমুখ করেন না। অর্থাৎ যে যা ভক্তি ভরে মায়ের কাছে প্রার্থনা করেন তাই মা কৃপা করে দেন। মা যে খুবই জাগ্রত। শকুন্তলা কালী মূর্তি নির্মাণেও বেশ কিছু বৈশিষ্ট্য আছে। মাটিতে দুধ ও দেশি মদ একসঙ্গে মিশিয়ে মূর্তি নির্মাণ করা হয়।
এই দেবীর আরেক বৈশিষ্ট্য হল দক্ষিণাকালীর মতো মায়ের জিহ্বা দেখতে পাওয়া যায় না। পুজোর আগের দিন রাত 12টার পর থেকেই অগণিত ভক্তের ভিড় হয় জলঢালা পর্বে। ভক্তরা গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে এসে বেদিতে জল ঢালেন সারা রাত ধরে। অনেকে আবার মনস্কামনা পূরণ হওয়ার জন্য গঙ্গা থেকে দণ্ডি কাটতে কাটতে মন্দিরে আসেন। পরের দিন বিকেল 5টা 45-এর মধ্যে মায়ের সাজ শেষ করে মৃৎশিল্পী পালের বাড়ি থেকে মাকে মন্দিরে নিয়ে আসা হয়। শঙ্খ, ঘণ্টা, বাদ্য আর উলুধ্বনি দিয়ে মাকে সন্ধ্যায় বরণ করে বেদিতে বসিয়ে শুরু হয় পুজো। পুজো চলতে চলতে সময় মতো পশু বলিও শুরু হয়ে যায়। অনেকের মানত থাকে মায়ের কাছে পশু বলি দেওয়ার। মানতকারী ছাগল বলি দিয়ে মানত পূরণ করেন। সারা রাত কয়েকশো বলি হওয়ার পর শুরু হয় হোমযজ্ঞ ও আহুতি। ছাগলের করুণ ডাক মিলিয়ে যেতে না যেতেই ভক্ত ও সংগঠকদের চোখে জলের ধারা নামতে শুরু করে। মাকে যে বিদায় জানাতে হবে এবার। 100 ভরি সোনার গহনা কত সুন্দর করে এক একটি পরিয়ে মাকে সাজানো হয়েছিল, সেগুলো এবার তার গায়ের থেকে এক এক করে খুলে ফেলতে হবে। এই দৃশ্য খুবই করুণ। তখন আর চোখের জল ধরে রাখা কঠিন হয়ে যায়। তখন আর স্থানীয় আদিবাসীদের মনে হয় না যে ইনি শকুন্তলা ডাকাতকালী। তাদের মনে হয় তাদের মেয়ে এক বছরের জন্য আবার বিদায় নিয়ে শ্বশুরবাড়ি চলে যাচ্ছে। তাই রাতের আনন্দের রেশ কাটতে না কাটতেই বিষাদ ছড়িয়ে পড়ে কোন্নগরের আকাশে বাতাসে। ভোর 5টায় সূর্য ওঠার আগেই বিসর্জন দেওয়া হয়। মন তখন ভারাক্রান্ত হয়ে ওঠে। আবার শুরু এক বছরের প্রতীক্ষা। যেদিক দিয়েই কোন্নগর স্টেশন আসা যাক না কেন, যেতে হবে লাইনের পূর্ব দিকে। তারপর স্থানীয় কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। হেঁটে 10 থেকে 15 মিনিট লাগে শকুন্তলা কালী মন্দিরে পৌঁছতে। বা সোদপুর কিংবা ব্যারাকপুর থেকেই ফেরি করে 12 মন্দিরের ঘাটে নেমে টোটো বা অটো ধরে সহজেই পৌঁছানো যায় এই মন্দিরে। অনাড়ম্বর চাঁদনি মন্দিরের অনুরূপ সাদামাটা গঠনশৈলী, তবে নাট মন্দিরটি বেশ বড়। মাঝ বরাবর একটি হাঁড়ি কাঠ, গর্ভগৃহে একটি শ্বেত পাথরের বেদি। সেখানেই বছরে একটি রাতই মা আলো করে থাকেন। সারা বছর সেই বেদিকেই পুজো করা হয়। ভক্তের উপলব্ধি, মা যেন কৃপা করার জন্য সর্বদাই রয়েছেন। কোন্নগরের শকুন্তলা কালীমাতার পুজো প্রতিষ্ঠা হয় 1297 বঙ্গাব্দে। বর্তমানে এখন যেখানে মায়ের মন্দির, সেইখানেই 1297 বঙ্গাব্দে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে শনিবার দিন প্রথম পুজো অনুষ্ঠিত হয়।
তখন কোন্নগরের এই স্থানে যে বাসিন্দারা মিলিত হয়ে একটি বারোয়ারি প্রতিষ্ঠা করে পুজো চালু করেছিলেন, আজ পর্যন্ত ওই বারোয়ারি পুজো পরিচালনা করে আসছেন। এই বারোয়ারি সংস্থা শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতা বারোয়ারি নামে 1395 বঙ্গাব্দে রেজিস্ট্রিকৃত হয়ে থাকে। জনশ্রুতি, একদিন স্বর্গত ইন্দ্রনাথ চক্রবর্তীর কাকা দেবেন্দ্রনাথ চক্রবর্তী, যিনি থাকতাম মিত্র লেনের চক্রবর্তী বাড়িতে, যার পেশা ছিল পৌরোহিত্য। একদিন গড়ের থানার ওপর দিয়ে তিনি হেঁটে আসছিলেন উত্তর কোন্নগর থেকে, সম্ভবত যজমানের বাড়ি থেকে। এই গড়ের খানা জায়গাটি হলো কালীতলা ক্যাম্পের পাশে, যেখানে অরবিন্দ বিদ্যাপীঠ স্কুল। ওই জায়গাটি তা দেবেন্দ্রবাবু গড়ের খানার ওপর দিয়ে আসার সময় তার বাড়ির রাস্তা বাঞ্ছারাম মিত্র লেনে ঢোকার আগে এলোকেশী শ্যামলা এক অপরূপা নারী মূর্তিকে হঠাৎ দেখেন তার পথ আটকে দাঁড়াতে। সন্ধ্যায় অন্ধকার নেমে এসেছে। তখন দেবেনবাবু ওই নারী মূর্তির অঙ্গ থেকে জ্যোতি নির্গত হতে দেখে চমকে যান। সাময়িক ঘোর কাটিয়ে উঠে তিনি ওই নারী মূর্তিকে বলেন, তুমি কে মা? এইভাবে আমার পথ আটকে দাঁড়ালে কেন? সেই অপরূপা নারী মূর্তি কোনো উত্তর না দিয়ে রহস্যের হাসি হেসে কিছুটা দূরে গিয়ে মিলিয়ে যায়। পরে দেবেনবাবু আবার স্বপ্নে ওই নারী মূর্তিকে দেখেন এবং দেখেন সেই নারী মূর্তিকে ওই একই জায়গায় মিলিয়ে যেতে। পরের দিন দেবেনবাবু স্থানীয় বাসিন্দাদের ডেকে তার স্বপ্নের কথা জানান। সবাই স্থির করেন ওই নারী মূর্তি যে স্থানটিতে মিলিয়ে গেছে সেখানেই স্বপ্নে দেখা রূপের আদলে মাটির মূর্তি করে পুজো হবে। কিন্তু প্রথম বছর পুজো ঘটেই হয়েছিল। এখন যেখানে স্থানীয় মন্দির, ওখানে আগে বট, অশ্বত্থ, পাকুড় গাছের জঙ্গল ছিল আর গাছ ভর্তি শকুন বসে থাকত। এখানেই মায়ের অস্থায়ী মন্দির বানিয়ে প্রথম পুজো শুরু হয়েছিল বলে মায়ের নাম শকুন্তলা রক্ষাকালী মাতা। কয়েকদিনের মধ্যেই প্রচুর ভক্তের মনস্কামনা পূরণ হওয়ায় মায়ের মাহাত্ম্য চারধারে ছড়িয়ে পড়ে। কোন্নগরের মানুষ মনে প্রাণে বিশ্বাস করেন মা অত্যন্ত জাগ্রত। পুজোর দিন মাতৃদর্শনের জন্য দূর দূর থেকে অগণিত ভক্ত সমাগম হয় এই কোন্নগরে। কোন্নগর ভূমি হয়ে ওঠে এক পবিত্র তীর্থক্ষেত্র। ডাকাতকালী থেকে সর্বজনীন রক্ষাকালী হিসাবে মায়ের এক সুদীর্ঘ পরিক্রমা। এই বছর বাৎসরিক পুজো আগামী 26শে এপ্রিল অর্থাৎ শনিবার 2025 মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে রইল সাদর আমন্ত্রণ।
পশ্চিমবঙ্গের নানা স্থানে রক্ষাকালীর পুজো হয়। রোগ ভোগ অসুখ অশান্তি হতে পরিত্রাণ পেয়ে কেউ কেউ মানতের পুজো করে। পাড়া বা গ্রামে অসুখ বিসুখ মহামারীর আকার দেখা দিলে রক্ষাকালীর সার্বজনীন পুজো হয়। কিন্তু কোনো কোনো অঞ্চলে রক্ষাকালীর থান বা নির্দিষ্ট মন্দির আছে এবং প্রাচীনকাল হতে সেখানে দেবীর পুজো হয়ে আসছে। এইরূপই একটি প্রসিদ্ধ রক্ষাকালীর পুজো হল কোন্নগরের শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালীর পুজো। হাওড়া বর্ধমান শাখার কোন্নগরে SC Chatterjee road সবসময় জমজমাট। দিন দূর দূর থেকে ভক্ত সমাগম হয় হাজার হাজার। স্থানীয় বাসিন্দারা বলেন, ওই দিন এক রাতে মানত করা ছাগল বলি হয় কম করে ১,৫০০ থেকে ২,০০০। শকুন্তলা মায়ের কাছে মানসিক করে বিফল হয় না, এমনটাই শোনা যায়। এছাড়াও প্রতি শনিবার এবং মঙ্গলবার ভিড় তো লেগেই থাকে, পাঠা বলিও হয়। তবে ভক্তরা যে যা পুজো সামগ্রী আনেন তা নিজের নিবেদন করেন, বেদিতে রাখেন, পরে গ্রহণ করে প্রসাদ হিসাবে। মা শকুন্তলা অত্যন্ত জাগ্রত। প্রসিদ্ধ ব্যবসায়ী ডালমিয়া ১৯৪৫ খ্রিস্টাব্দে শকুন্তলা দেবীর বর্তমান মন্দির ও তৎসংলগ্ন নাট মন্দিরটি সংস্কার করেন। দেবীর মন্দিরটি ছোট কিন্তু সুদৃশ্য। একটি ঘরের ছাদে এক চূড়া উঠে গেছে। শিল্পকার্য আধুনিক ও মনোরম। চূড়ার গায়ে ঘট ও ডাব অঙ্কিত রয়েছে। চূড়াটি শিরা বিশিষ্ট। মন্দিরের সঙ্গে লাগোয়া নাট মন্দির ও বলিদানের স্থান। গৃহে শ্বেত পাথরের নির্মিত বেদি আছে। বেদির ওপরেই প্রত্যহ দেবীর উদ্দেশ্যে পুজো নিবেদন করা হয়। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে দেবীর মূর্তি তৈরি করে বেদিতে প্রতিষ্ঠা করে পুজো করা হয় এবং সূর্যোদয়ের আগেই বিসর্জন দেওয়া হয়। সেই সময় প্রতিমার সম্মুখে অজস্র ছাগল এবং মেষ বলি দেওয়া হয়। এখানে একটি বিরাট মেলাও বসে। কোন্নগরের মূল রাস্তায় গঙ্গা তীরস্থ দ্বাদশ শিবদেউলের কাছে নেমে ডান হাতে রাস্তা ধরে খানিকটা হেঁটে গেলেই শকুন্তলা রক্ষাকালীর থান। এছাড়া গঙ্গা তীরে প্রতিষ্ঠিত আছেন শ্মশানকালী আনন্দময়ী কৃষ্ণপ্রস্তর নির্মিত দক্ষিণাকালীর বিগ্রহ। এই দেবীও অত্যন্ত জাগ্রত বলে লোকেদের বিশ্বাস। তান্ত্রিক প্রবর সূর্যনারায়ণ চক্রবর্তী ১৩২৮ বঙ্গাব্দে দেবী মূর্তিটি প্রতিষ্ঠা করেন। পঞ্চমুণ্ডির আসনের ওপর বিগ্রহটি প্রতিষ্ঠিত। মূর্তিটি ছোট। দেবীর মন্দিরটি বৈশিষ্ট্য বর্জিত একটি ছোট মন্দির। সুপ্রাচীন হুগলি জেলার কোন্নগরে মা শকুন্তলা রক্ষাকালী ডাকাতকালী থেকে আজ সার্বজনীন কালী হিসাবে পরিচিতি পেয়েছে, যার পিছনে ভক্তদের নিষ্ঠা, মায়ের প্রতি অবিচল ভক্তি এবং ঐতিহ্য পরম্পরা ঐক্যতান যেন এক সূত্রে গাঁথা পড়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।